আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার ক্ষমতা ছাড়বে না, টেনে হিঁচড়ে নামাতে হবে। এরপর জানিয়ে দেব মুমূর্ষু রাজনৈতিক দলে পরিণত হয়েছে বিএনপি। এদিকে শেখ হাসিনার পতন ঘটিয়ে বিএনপি নির্বাচনে আসবে। জানিয়ে দেব বিএনপি বর্তমান সরকারের পতন ঘটাতে পারবে না বলছে কৃষিমন্ত্রী। এদিকে বিএনপি সাত সদস্যের পদত্যাগ সংসদকে অবহিত করলেন স্পিকার। এবং সর্বশেষ জানিয়ে দিব, জনগণ তো দূরের কথা, নিজেদের নেতাকর্মীরাই বিএনপির সঙ্গে নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার ক্ষমতা ছাড়বে না, টেনে হিঁচড়ে নামাতে হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আবুল খায়ের ভুইয়া বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশকে গভীর সংকটে নিপতিত করেছে। এই সংকট থেকে উত্তরণের জন্য রাষ্ট্র কাঠামো মেরামত রূপরেখা বাস্তবায়নের বিকল্প নেই। বর্তমান সরকার অনেক অপকর্ম করে ক্ষমতা ধরে রেখেছে। এই সরকার সহজে ক্ষমতা ছাড়বে না, তাকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামাতে হবে। বৃহস্পতিবার সকালে খাগড়াছড়ি শহরে জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খাগড়াছড়িতে দশ দফা দাবি ও রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা বিষয়ে বিশ্লেষণমূলক এ আলোচনা সভা হয়। খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভুইয়ার সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, সহসভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, আবু ইউসুফ চৌধুরী, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক মিন্টু, অনিমেষ চাকমা, রিঙ্কু মোশাররফ হোসেন ও সাংগঠনিক সম্পাদক আব্দুর রফ রাজা। সভায় জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মুমূর্ষু রাজনৈতিক দলে পরিণত হয়েছে বিএনপি। দুঃশাসন, দুর্নীতির রাজনৈতিক দুর্বৃত্তায়ন, বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণ, যোদ্ধাপরাধীদের সঙ্গে জোট বাঁধায় দিক ভ্রান্ত মুমূর্ষু রাজনৈতিক দলে পরিণত হয়েছে বিএনপি। নেতাকর্মীদের মাঝে বিভ্রান্তি, হতাশা, নেতৃত্ব নিয়ে ধোঁয়াশার কারণে মৃত্যু প্রায় দলে পরিণত হয়েছে দলটি। জানা গেছে, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকায় নেতাকর্মীরা দল ত্যাগও অব্যাহত রেখেছেন। দলীয় কোন্দল, কমিটি, বাণিজ্য, সিনিয়র জুনিয়র সমন্বয়হীনতার কারণে বিএনপিতে দেখা দিয়েছে বিলুপ্তির সংখ্যা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপির নেতৃত্ব দিচ্ছেন কে তা নিয়েও সন্দিহান নেতাকর্মীরা। সিনিয়র নেতারা কারাগারে, কর্মীরা জানেন না তাদের কি করতে হবে। বিএনপির প্রতিটি সমাবেশই হাতাহাতির ঘটনা ঘটেছে। দলের নিয়ন্ত্রণ স্থায়ী কমিটির হাতে নেই। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। বিএনপির অবস্থাও প্যারালাইজড। রাজনীতির নামে জামায়াতকে নিয়ে জনগণের সঙ্গে লুকোচুরি খেলছে বিএনপি। তাদের হাক ডাককে হাসির খোরাক হিসেবে গ্রহণ করছে জনগণ। হারাতে হারাতে আজ বিলুপ্তির দ্বার প্রান্তে বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকদের পরামর্শ, বিএনপিকে ঘুরে দাঁড়াতে হলে বিতর্কিত নেতৃত্ব পরিবর্তন করতে হবে, বিদেশ থেকে দল চালানো বন্ধ করতে হবে, জামায়াতকে ছাড়তে হবে, অতীতের অপরাধের জন্য জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এছাড়া বর্তমান অবস্থা চলতে থাকলে যে কোনো সময় বিলুপ্ত হয়ে যেতে পারে বিএনপি। শেখ হাসিনার পতন ঘটিয়ে বিএনপি নির্বাচনে আসবে। কর্তৃত্ববাদী এ সরকারের প্রতি মানুষ এরই মধ্যে ঘৃণা প্রকাশ করেছে। আগে পার্লামেন্ট ভেঙে দিতে হবে, তারপর নিরপেক্ষ জাতীয় সরকার গঠন করতে হবে। সেই সরকার নির্বাচন পরিচালনা করবে বলে জানিয়েছেন বিএনপির vice chairman advocate Nitai Roy Chowdhury. বৃহস্পতিবার দুপুরে মেহেরপুরে বিএনপি ঘোষিত যুগপৎ আন্দোলনে দশ দফা ও দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা নিয়ে ব্যাখ্যা ও বিশ্লেষণ ধর্মী আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নিতাই রায় চৌধুরী বলেন, বিএনপি নির্বাচনমুখী দল, তবে এ সরকার ও নির্বাচন কমিশনের অধীন বিএনপি কোনো নির্বাচনে অংশ নেবে না। শেখ হাসিনার পতন ঘটিয়ে বিএনপি নির্বাচনে যাবে, তার আগে এদেশে কোনো নির্বাচন হতে দেবে না বিএনপি। জেলা বিএনপি সভাপতি এবং সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণের সভাপতিত্বে ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক আমজাদ হোসেনের সঞ্চালনায় কর্মী সভায় অন্যদের মধ্যে বক্তব্য দেন কেন্দ্র বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, জেলা বিএনপি সহ সভাপতি জাভেদ মাসুদ মিল্টন, আলমগীর খান সাতু, ইলিয়াস হোসেন, আব্দুর রহমান ও পৌর বিএনপি সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস। বিএনপি বর্তমান সরকারের পতন ঘটাতে পারবে না বলছে কৃষিমন্ত্রী। আগুন, সন্ত্রাস ও আন্দোলন করে বিএনপি বর্তমান সরকারের পতন ঘটাতে পারবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। বৃহস্পতিবার সচিবালয়ে নিজ দপ্তরে বাংলাদেশের নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয়ন কুমার ভার্মার সঙ্গে বৈঠক শেষে কথা বলেন তিনি। এ সময় কৃষিমন্ত্রী আরও বলেন, আগুন, সন্ত্রাস ও আন্দোলন করে আগামী এগারোই তারিখ নয়, আগামী ডিসেম্বরের এগারো তারিখের মধ্যেও সরকারের পতন ঘটাতে পারবে না বিএনপি। আমদানি করা পাঁচশো বিরাশি কোটি টাকার বাহাত্তর হাজার মেট্রিক টন সার আত্মসাতের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে সরকার বিব্রত প্রচলিত আইনে দোষীদের শাস্তি হবে। উৎপাদন খাতকে শিল্পায়ন করা এবং এ খাতের সম্প্রসারণের মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধি করাই এখন মূল লক্ষ্য। ভারত এক্ষেত্রে সহযোগিতা করবে। এদিকে দেশে আড়াই বিলিয়ন ডলারের ভোজ্য তেল আমদানি হয় জানিয়ে তিনি বলেন, সরিষা উৎপাদনের মাধ্যমে এই আমদানি পঞ্চাশ শতাংশ কমিয়ে আনতে চায় সরকার। পেঁয়াজের উৎপাদনের বিষয়ে কৃষিমন্ত্রী বলেন, চলতি বছর পেঁয়াজ উৎপাদন ভালো হয়েছে। ভারতের মহারাষ্ট্র থেকে পেঁয়াজের বীজ আনা হয়েছে, যেটার ফলন ভালো।
বিএনপি সাত সদস্যের পদত্যাগ সংসদকে অবহিত করলেন স্পিকার। জাতীয় সংসদকে বিএনপি সাতজন সংসদ সদস্যদের জাতীয় সংসদকে বিএনপি সাতজন সংসদ সদস্যের পদত্যাগের বিষয়টি অবহিত করেছেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। বৃহস্পতিবার একুশতম অধিবেশন শুরুর পর স্পিকার বিএনপির সংসদ সদস্যের পদত্যাগ এবং তাদের পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে বলে অবহিত করেন। বিএনপি সদস্যদের পদত্যাগ করা আসনগুলো হল চাঁপাই নবাবগঞ্জ দুই, চাঁপাই নবাবগঞ্জ তিন, বগুড়া চার, বগুড়া চার, বগুড়া ছয়, ঠাকুরগাঁও তিন, ব্রাহ্মণবাড়িয়া দুই। পদত্যাগী সংসদ সদস্যরা হলেন আব্দুস সাত্তার, হারুনার রশিদ, জে এম সিরাজ, আমিনুল ইসলাম, জাহিদুর রহমান, মোশাররফ হোসেন এবং সংরক্ষিত মহিলা আসনের রমিন ফারহানা। গত এগারোই ডিসেম্বর স্পিকারের কাছে বিএনপির সংসদ সদস্যরা পদত্যাগপত্র জমা দেন। সাত সংসদ সদস্যের মধ্যে পাঁচজন সশরীরে উপস্থিত হয়ে এবং বাকি দুজন ইমেইলের মাধ্যমে তাদের পদত্যাগপত্র জমা দেন। এর আগে রাজধানীর গোলাপবাগে দশ ডিসেম্বরের সমাবেশে পদত্যাগের ঘোষণা দেন তারা। সে সময় তারা জানান, সরকারের গণতন্ত্র গণবিরোধী কার্যকলাপে গণতন্ত্রহীনতা বিরোধী রাজনৈতিক ব্যক্তিদের উপর দমন পীড়ন, গণগ্রেপ্তার, গুম, হত্যা এবং মত প্রকাশ, বাকস্বাধীনতা হরণ, ভোটাধিকার ও মানবাধিকার হরণ, সর্বোপরি মহান জাতীয় সংসদকে অকার্যকর করার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন। জনগণ তো দূরের কথা, নিজেদের নেতাকর্মীরাই বিএনপির সঙ্গে নেই। রাজনৈতিক কর্মসূচির নামে দেশে বিএনপি যদি কোনো ধরনের অস্থিরতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে এবার জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। গত দশ ও তিরিশ ডিসেম্বর বিএনপির কর্মসূচিতে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এবার আর তা হতে দেওয়া হবে না। বিএনপির চলতি মাসের কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির সঙ্গে জনগণ তো দূরের কথা, নিজের নেতাকর্মীরাই নেই। গত দশ ডিসেম্বর সমাবেশে পঞ্চাশ লাখ লোকের সমাগম করার কথা থাকলেও পঞ্চাশ হাজার জড়ো করতে পারেনি। তাদের মুখে এসব কথা মানায় না। বৃহস্পতিবার টেলিভিশন অভিনয় শিল্পী সংঘের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপি সরকারের বিদায় চায় এই প্রসঙ্গে তথ্যমন্ত্রী বলেন, বিএনপি সাড়ে তেরো বছর ধরে অর্থাৎ আওয়ামী লীগ সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকারের বিদায় চায়। বিদায় চাইলে তাদের নির্বাচনে আসতে হবে। পানি ঘোলা করে মাছ ধরার চেষ্টা করা হলে তা দেওয়া হবে না। বিএনপি নেতা ইকবাল মাহমুদ টুকুর এক বক্তব্যের জবাবে তথ্যমন্ত্রী বলেন, ইকবাল মাহমুদ টুকুর হয়তো মনে নেই, গ্রেনেড মেরে পাঁচশো জনকে আহত করেছে, চব্বিশ জন মারা গেছেন। জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছেন তারা। অপারেশন ক্লিন হার্টের নামে অফিস লুট করা হয়েছে। আওয়ামী লীগ সে তুলনায় কিছু করেনি। বিডিআর বিদ্রোহের ক্ষেত্রেও বিএনপির ইন্ধন ছিল।
এর আগে টেলিভিশন অভিনয় শিল্পী সংঘের সদস্যদের সঙ্গে বৈঠক করেন তথ্যমন্ত্রী। এ সময় তিনি বলেন, আগের চেয়ে আমাদের দেশের নাটক অভিনয়ের মান বেড়েছে। পাশের দেশগুলোতে অন্য দেশের শিল্পীদের দিয়ে বানানো বিজ্ঞাপন চিত্র প্রচার করতে দেয় না। আমাদের দেশের শিল্পীরা অভিনয় ভালো করতে পারেন, দেখতে সুন্দর, অতএব আমাদের শিল্পীদের দিয়েই বিজ্ঞাপন নির্মাণ করতে পারেন। বিজ্ঞাপনও একটি অভিনয়। টেলিভিশন শিল্পীদের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারের ব্যবস্থা করা যায় কিনা সে বিষয়েও চিন্তা করছি। তিনি বলেন, দাবি পূরণ করার চেষ্টা করছি, যা দাবির বাইরে ছিল তাও পূরণ করার চেষ্টা করেছি।